ইটালিতে যেসব অবৈধ বাংলাদেশিরা আছে তাদেরকে ইতালি থেকে বের করে দেবে না বা বিতাড়িত করে দেবে না, এমনই একটা ঘোষণা দিয়েছেন দুই দিন আগে ইটালিতে আসা বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস। আমি জানতে চাই, ইটালির আইনটা কি ডক্টর ইউনূস করেন না বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি করেন? ইটালিতে যতগুলি প্রবাসী দেশ আছে তার মধ্যে সবচেয়ে নিচে যে দেশটার অবস্থান সামাজিকভাবে, শিক্ষাগত যোগ্যতার দিকে বা ইকোনমিক্যাল সিচুয়েশনের দিকে বাংলাদেশ, আর ক্রাইমের কথা যদি বলি, দিনে দিনে বাংলাদেশিরা যে পরিমাণ হিউম্যান ট্রাফিক, নারী নির্যাতন, তারপরে ছোট ছোট যেই ক্রাইমগুলি আছে, এমনকি ইটালিতে বাংলাদেশি মাফিয়াও বেড়ে যাচ্ছে। তাই বাংলাদেশিদেরকে লোন দেওয়া হয় না, বাংলাদেশিদেরকে বাসা দেওয়া হয় না, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশি কমিউনিটির একটা জঘন্য অবস্থা। তো ডক্টর ইউনূস এই যে আজে বাজে মিথ্যা বানোয়াট নিউজগুলি দেয় যে ইটালি থেকে অবৈধ বাংলাদেশিদেরকে বিতাড়িত করা হবে না, ইটালির কোন সংবিধানে, পার্লামেন্টের কোন সংবিধানে লেখা হয়েছে যে উনি আসার পরে আইনটা চেঞ্জ করে দিয়েছে? এইসব মিথ্যা কথা বলে প্রবাসীদেরকে কেনই প্রতারিত করছে ডক্টর ইউনূস বা বাংলাদেশের অতীতেও যারা ছিল, এখনো দেওয়া যারা আছে, বোথ আর বুলশিট। এমন কথা কেন বলবেন? বাংলাদেশের সিচুয়েশন ইটালিতে জঘন্য, বাংলাদেশ রয়েছে নিরাপদ দেশের তালিকায়। তাই এমন কোনো কথা বলবেন না যার কোনো ভিত্তি নেই। ইটালি চলে ইটালির আইনে, বোঝার চেষ্টা করুন। এগুলি শুধুমাত্রই বাংলাদেশের মানুষকে বোকা বানানো এবং তাদেরকে ধোকা দেওয়া, বুলশিট।